আল্লাহ আল্লাহ বউসা গৌর হে সারলাম বহুসা সাগরে হে মৌলার নাউলার নামে সারলাম তোরে যাবো আমি ওই মে আল্লাহ তোরে

চালিম করো দিলখানা মউতে র কালে তোমার হবে না ক যাতহ না মরনের র কালে তোমার হবে না ক যাতহ না আল্লাহ আল্লাহ নাম মেরে তো দিশারলা সাগরে আল্লাহ नाम सरलम तोरी जबी ओ पहाड़े अलम तोरीब आई पहाड़े अल

পহারে ও আল্লাহ রে না সারল তাবুয়ামি ওই পহারে আল্লাহ আল্লাহ না মেরে তোর সারল নোব আল্লাহ আল্লাহ যু পুষো গান ভক্তি কর তুই চৌ মালা গালা সায় আই এগ নি জনসা দোনে পিবো তোমায় আল্লাহ আল্লাহ আল্লাহ

আমি কনসা দৌ নেবো তোমা এই হে গোলা হি বন্নি হে হা গোলা দি বন্নি ই গহন হে আল্লাহ দৌনে পা

অইমদিন না শাধি ফেরমা যে এই নূরার একটি খামবায়া সে গ আ সেই খামবা তেই হেলা নয়াতাজবিপারেতানে মস্তফা। তোমরা যদি যাও গো মদিনা আল্লাহ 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 তো সালাম গো আমার দুরু দালাম গো আমার কৈয়ন বিমস্ত তোমরা যদি যাও গো মদিনা আল্লাহ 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 ওই মোদিনা চৌধুরী ফের মাঝে

ن جان اپنا جی ہو جائے کربا لر میدان اللہ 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 کربا لر میدان آ جائے

جی حسین جائے کربالر میدان اللہ, اللہ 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 آنکھے جی سالہ یملا ور آنکھے جی سالہ یملا ور آنکھے نا جا হো সাইন য করবালাল ময়দান অল্লাহ অল্লা রূপক সুবাহকে পাবো জীত তুমার শান অপক সুবাহকে পাবো জিতে ত আল্লা শান তুমি জিন্দাকে কেম জিত জিন্দা জাকে মা জিতে পারো মরার পারো দিতে যান তুমি মরার পারো দিতে যারকে পা جیتے تو مرشان اللہ اللہ پک صبح حر کے پارے جیتے تو مرشان اللہ اللہ تم جندہ کے ماری تے پارو جندہ کے ماری تے پارو مارا তুমি মরার পর দিতে যাকে পাঁচে গো জিতে তোমার শান আল্লাহ আল্লাহ তোমার দোস্তরা সুহুল্লাহ আগে তারে سو تارے نی جرکا سے لوگایا آیا امار دستو رسول اللہ آگے تارے بانے آیا نی جرکا سے نوڑر روپے رکھ سو تارے لوگایا آیا آیا ارپا کسوبہ حالی

জিতে ত তোমার শান চব্বিশ হাজর পাইগম মারো বানা তুমারি বুল্লা রক সার লুক লক্ষ চব্বিশ হাজার পাইগম

জান তুমি মারার পরও দিতে জান কে পারেব চিত্তে তোমার شان আল্লাহ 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 আল সাদেরে আদম হাওয়া তৈরি করে মেহেশতে রেখে লায়া কোন কারনে আদম হাওয়া দুনিয়া তে ফালাইলা ইলা আদম হাওয়া

امرا عاشق پاپی تاپی تو مر پانے چاہی آیا بھو نہ گر پاپی بولے دیو نا کو فیلی آیا جو پک سبحان کے پارے بھو جیتے تو مر شان اللہ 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 জিন্দা কে মারিতে পার জিন্দা কে মারিতে পার মারো দিতে জন্মি মারো দিতে যা রে জিতে ত তোমার শান্ অগলা রে ডুবলো

জীবন শেষ হইতে চলিল নাম শির জাহাজি কির ফিকির কি না কি হইল রংদামা শাহী দিন কাটাইলা রংদামা মা দিন কাটাইলা আল্লাহ তালাশ করলা না তোমরা আল্লাহ তালাশ করলা না سب لو اللہ دیکھنا چاہیے اللہ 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 جو پکلا رے ڈوب لو بیلا دیکھنا چاہیے اللہ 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 نو بیر کلمہ نام سرو پوتھر پوتر شمبل کوریا چل আল্লাহ আল্লাহ বলিয়া নবীর কালেমা নামাজ জুজা বহতের সমল করিয়া সামনে চল রেয়া মুজবন রে আল্লাহ আল্লাহ বলিয়া আল্লাহ বিনা নাই গতি আল্লাহ বিনা نہیں رے گوتی سو نیمن بابیا اور دیکھ سو نیمن بابیا ڈبل دیکھنا چاہیا رے ڈوبل দেখনা চাইয়া আল্লাহ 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 পরপার ডাকে পজিলে পরপার ডাকে পজিলে পরহা বি তুই কি লయ్యా ওরে পরহা বি তুই কি লయ్యా দবলো বেলা দেখ্লা অল্লাহ আল্লাহ কৌকে রো গাছ তালা তে কাউকে রাখো ভাল খান আল্লাহ কাউকে রাখো গাছ তে রাখো আল্লাহ মারলি এই তুমি পার্লাহ না আল্লাহ কৌকে সুখে কৌকে দুখে রা খো তুমার এ শহরায়ে আল্লাহ কৌকে দুখে কৌকে সুখে খো তুমার এ শহরায়ে আল্লাহ

अल मारी लहारह कऊ कहिड़ो काउ के रखाला ते कउ के रखो लख अल काउ के रखो घस ताला तौके रखो ॿ تو تم لی کیوں وہ بو جیت پارنا اللہ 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 اللہ, اللہ! اللہ! اللہ!